আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো ঘুম থেকে উঠে পড়েছি, আমি ফ্রেশ হয়ে নিলাম আগে, এখন ঘরটার গুছাবো। আমি মশারি টানাই, কারণ বাবুকে নিয়ে ঘুমাই তো, বাবুকে মশায় কামড় দেয় মাঝে মধ্যে মশারি ছাড়া ঘুমাইলে, এই জন্য এখন থেকে রেগুলার চেষ্টা করি যে হচ্ছে মশারিটা টানাই তারপরে আর কি ঘুমাই। তো ঠিক আছে, আজকের ব্লগটা শুরু করলাম একদম সকাল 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 থেকে। এই দেখেন, সে তার বড় মার সাথে খেলা করতেছে। সে তার বড় মাকে খুব পছন্দ করে। সকালবেলা ঘুম থেকে উঠলেই বড় মাকে পায় না বেবি?
হ্যাঁ।
বড় মা তোমাকে অনেক ভালোবাসে। হুম হুম। মশারিটা খুলতে হবে, বাবু কিন্তু অনেক আগেই ঘুমিয়ে যায়, আর হচ্ছে উঠেও সবার আগে, এই জন্য হচ্ছে ওকে ছয়টার দিকে আবার ও দাদির কাছে দেই, তখন আমি আবার একটু ঘুমাই। তো আমার আসলে জয়েন্ট ফ্যামিলি তো খুব আরামেই থাকা যায়, বাচ্চা কাচ্চা খুব আরামে। এখন ওয়েদার গুলো বেশ ভালোই থাকে, আর এই রোদে সব থেকে ভালো হয় বাবুর কাপড়গুলো সব শুকায় যায়, সাথে আমাদেরও কাপড় আছে। এই যে খুব সুন্দর রোদ। ঘুম থেকে উঠেই আমার একটা পার্সেল চলে আসলো। তো খুব পছন্দের একটা জিনিস এসেছে, সেটা হচ্ছে ভরসা পেজ থেকে। আমি আপনাদের আগে দেখাই। এই যে আমি একটু খুলে নিই। তো সেটা হচ্ছে যে সেটা হলো যে খুব সুন্দর সুন্দর কিছু মাথার ব্যান্ড, আপনাদের আমি দেখাই। এত সুন্দর সুন্দর কিছু ব্যান্ড আমি নিয়েছি। দেখেন, একটা একটা করে আমি সব দেখাচ্ছি। মানে এত সুন্দর কোয়ালিটি ওদের, বাহ বাহ, খুব সুন্দর লাগছে তো। কোনটা রেখে কোনটা পরবো, আসলে কোনটা রেখে কোনটা পরবো এরকম। এই যে এদিকে একটা আছে টিউলিপি, এই যে আমি আপনাদের দেখাই। দেখেন এই যে এটা কি সুন্দর বলেন, এটা পরলে খোপার মতো করলে খুব সুন্দর ঝুলে থাকবে এটা। আমি এক একটা এগুলা দিয়ে হেয়ার স্টাইল করব। একটা এটা বু বু টাইপের, এই যে নিয়েছি ভরসা পেজ থেকে। আপনারা যদি নিতে চান, এই যে দুইটা মাথার ব্যান্ড যদি নিতে চান, আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পেজে তাদের কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এখন আবার সকাল সকাল এই যে আমি রাতের বেলায় চিয়া সিডস হচ্ছে ভেজায় রাখছিলাম পানির ভিতরে, আর এখন এটাকে একটু ঘুটা দিয়ে খাবো। বিসমিল্লাহ।
শেষ। তো ভাবলাম যে এই হেয়ার ব্যান্ডগুলো পেয়েছি সেটা দিয়ে একটু হেয়ার স্টাইল করে দেখাই আপনাদের। এই দেখেন, এরকম করে আমি আর কি ফটোশুট করব। এগুলো ইউজ করতে, রেগুলার ইউজ করতে বেশ ভালো লাগে। আর যেহেতু কয়েকদিন পরে ক্লাস স্টার্ট করব সেজন্য এগুলো নিলাম। এটা হাতে পড়ছে, দেখেন কি সুন্দর লাগছে না বলেন। তো শিনের বাবা এখন কাজ করতেছে, সে হচ্ছে এটা কি করতে হয়, পানি দিতে হয় ব্যাটারিতে না?
হুম।
আমরা যেহেতু ইয়ে ইউজ করি
আইপিএস।
আইপিএস, সেহেতু আইপিএস এ পানি মাঝে মধ্যে শেষ হয়ে যায়, সেই পানিটাই দিচ্ছে আর কি। এটা কি খাওয়া যাবে?
এটা অ্যাসিড পানি।
এটা একদম পুরো ক্লিন পানি,
হ্যাঁ, এগুলো তো বৃষ্টির পানিও দেয়,
সেই ওয়াটার ইয়ের মতো,
বুঝছো? বৃষ্টির পানিও যায়।
একদম জীবাণুমুক্ত।
এটা কিন্তু বৃষ্টির পানি।
বৃষ্টির পানি। ও তো বৃষ্টির পানি রেখা দিলেই তো পারো।
অনেকে দেয় তো।
ও এখান থেকে প্রত্যেকটাতে দিয়ে দিতে হবে না, ভৈরা ভৈরা রাখতে হবে।
হুম।
আবার এক মাস চলবে না?
না, আবার ছয় সাত মাস চলে যাবে।
ওরে ছয় সাত মাস লিটার হিসাবে বিক্রি হয় এই পানি না?
হুম।
এই দেখেন এই ঝুড়ি আমাদের ওভারলোড হয়ে গেছে গা, এগুলো আবার ধুইতে দিতে হবে। এই যে দেখেন কত জিনিস, এর ভেতরে আবার হেয়ার ড্রাই। দুইজনের কাজে অনেক ব্যস্ত থাকে, বিজনেসের কাজে, কাপড় টাপড় এলোমেলোই থাকে আর কি। বাবুরও আছে। এখানে আমাদের ভাত হচ্ছে, ভাত সবার আগে রান্না করা হয় আমাদের বাড়িতে, তারপরে একটা তরকারি হয়ে গেল হয়ে যায়। আর এটা কি চচ্চড়ি হবে মাছ?
না, সবজি, হ্যাঁ, ঘন্ট হবে।
এমনি সবজি ঘন্ট হবে, ঘন্ট।
মাছের যে হবে, মসুর ডাল চচ্চড়ি হবে।
আর এই যেখানে হবে সরিষা ইলিশ, মুসুরের ডাল চচ্চড়ি। তাহলে আম্মু একটু ঘন ঘন রাখেন, বেশি পাতলা করেন না।
আচ্ছা।
তোমার বিয়ের বছরে
এই দেখেন আমার শাশুড়ি হচ্ছে টমেটোর সস বানাইছে, নিজে নিজে হাতে বানাইছে।
টেস্ট করে দেখো কেমন হয়েছে।
এখন এই প্রথম বানাইছেন না এর আগেও বানাইছেন?
না, আগে বানাইছিলাম, গত বছর বানাইনি।
ও এর আগে বানানো হয়েছে, দেখা যাক কেমন হয় আর কি।
হুম, চামচ নিয়ে আসি, দাঁড়াও।
তাই খেয়ে দেখি কেমন লাগতেছে নাকি।
এগুলো তো অন্য কিছু ছাড়া খাওয়া যায় না, খালি খালি একটু টেস্ট করে দাও খালি। আরে আসবো।
হুম,
মাই বলছে মরিচ ঝাল কম হয়েছে, মাই বলছে ঝাল কম হয়েছে, খালি একটু ঝাল দিবি।
চাটনি চাটনি হ্যাঁ ঠিকই বলছে, একটু মিষ্টি মিষ্টি বেশি হয়েছে না রে, মনে হইতেছে চাটনি হইতেছে, মিষ্টি চাটনি টমেটোর। আবার একটু ই থাকবে না, একটু ঝাল থাকবো, একটু টক থাকবে,
ঝাল আর সবই দিয়েছি, কিন্তু একটু ঝাল কম হয়ে গেছে বলে তাই বলছে।
হয়তো বা কোনো কিছু দিয়ে খাইতে বেশি ভালো লাগবো। খালি খালি আমরা সস তো আর খালি খালি খাই না,
হ্যাঁ, সসটা খালি খালি খাইনি, ওই জন্য এমন লাগছে।
এজন্য হয়তো বা লাগতে পারে।
শাশুড়ি এদিকে আবার হচ্ছে আহ এই ঘাটা খাবে, এটাকে বলে ঘাটা, ঘন্ট, সরি ঘন্ট বলে।
ঘন্ট।
আর ঘাটতে হবে না, এই যে স্পেশাল ফুটনি দিয়া,
হ্যাঁ হ্যাঁ, এ দেখো রাখেছে ওরে খারেছিল। এবার এখন পঞ্চাশ পঞ্চাশ টাকা করে সাকিবের বিয়ের ভিতরে আমার মা কিনে দিয়ে গেছিল।
স্পেশাল ফুটনি, এগুলা দামই আছে পঞ্চাশ টাকা করে। হ্যাঁ মেলায় পাওয়া যায় এগুলা, বেশিরভাগ সময় মেলায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ইলিশ কিন্তু কাটা শেষ। ইলিশটা সাইজ একদম ছোট না বড় না, মিডিয়াম আছে আর কি। ইলিশ মাছের ঘ্রাণই আসলে অন্যরকম। এটা একদম পদ্মা নদীর ইলিশ। নানি বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে কিনা অনেকগুলো ইলিশ নিয়ে আসছিলাম খুব কষ্ট করে। তো সেই ইলিশ এখনো পর্যন্ত খাচ্ছি, কারণ বেশ প্রায় তিরিশ পিসের উপরে ইলিশ নিয়ে আসা হয়েছিল, সেগুলো এখনো আছে। প্রতিদিন তো আর ইলিশ খাওয়া যায় না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মার হাতে সরিষা ইলিশ। তো প্রথমে হচ্ছে তেল দিয়ে দিল,
আর এই যে আমরা কিন্তু পেঁয়াজ রসুন সব রসুন দিয়ে দিই বাইটে দিয়ে, কাঁচামরিচ জিরা, একটু জিরা দিয়ে সরিষা।
একসাথে বাইটা মশলা, তারপর দেওয়া হচ্ছে সরিষা দিচ্ছেন না?
হ্যাঁ,
হ্যাঁ সরিষা,
সরিষা দিলে সরিষা না দিলে আবার সরিষা ইলিশ হয়।
সরিষা ইলিশ হয় না। হ্যাঁ একবার সব মশলাই একসাথে বাইটা দেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ বাইটে হ্যাঁ
তো এখন দেওয়া হবে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। ও এখানে আম্মু হচ্ছে কাঁচামরিচ বাইটা দিচ্ছে আজকে, এজন্য আর ই শুকনা মরিচের গুঁড়া দিবে না। এখন এটাকে কষায় নিবে মশলাটাকে।
হ্যাঁ, সুন্দর কষাই দিয়ে পানি দেবো,
মশলার ভিতরে অল্প অল্প করে পানি দিয়ে তারপর আর কি কষাইতে হবে। তো এর ভিতরে একটু পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন পানিটা বলক উঠলে আর কি মাছটা দিয়ে দিবে।
মাছ দিয়ে দেবো।
মাছটাও হালকা সিদ্ধ তো হওয়া লাগবে।
হুম,
তো এই যে এখন হচ্ছে ডিমটা আম্মুর হলো গইলে গেছে গা, ফ্রিজ থেকে বের করা হয়েছিল। এখন সব ইলিশগুলা দিয়ে দেওয়া হচ্ছে।
বসাই দিলাম। এই যে
ইলিশটাও সিদ্ধ করতে হবে, এজন্য পানি দিয়ে পানিটা বলক তুলে তারপর আর কি ইলিশটা দেওয়া হইলো।
আব্বার কেনাকাটা হাসি আল্লাহ টাকা ইনকাম করতে জন্যে আমার মার এরকম প্রতি রাতে এসে আমার।
এই যে আমাদের সরিষা ইলিশটা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার আসছে দেখছেন, এখনই নামায় ফেলা হয়েছে।
যেহেতু কাঁচামরিচ দেওয়া হয়েছে, শুকনো মরিচ দেওয়া হয় নাই, সেহেতু এই কালারটা আসছে, কিন্তু খুব মজার হয় আম্মুর হাতে সরিষা ইলিশটা, লাল হয়ে যেত।
হ্যাঁ, কাঁচা লাল মরিচ দিলে লাল হয় একদম।
হুম, এই যে আমার ছেলের ঘুম হয়ে গেল, বাবা ঘুম হয়ে গেল।
ওই দেখো। ইয়া
দেখো নিজে ইস্যু করছে, নিজে আবার দেখতেছে, নয়তো আরো ঘুমাইতে পারতো আমার বাচ্চাটা। আসো বাবা, মেনু খুলে দে বাবা।
এরা এ পরে আরেকটা মেনু দাও, এই দাও।
ও মেনু নিয়ে আসো তো সিনে বাবা, আর না তো আরো ঘুমাইতো, এই টাইমে ও ঘুমায়, হিসু হয়ে গেছে, ঘুম ভেঙে গেল।
হুম।
যা শোনা, আবার ঘুম পাড়াই দিচ্ছি, দাঁড়াও বাবু। এই যে এখানে হচ্ছে আমার জুতাগুলো রাখা হয়েছে, আর এগুলো হচ্ছে কালকে ধুইছি আর আজকে একটু শুকাইছে, এখন হচ্ছে এগুলো যে ভেতরে রেখে দিব। এই দেখেন কত দামি দামি জুতাগুলো আসলে আমার নষ্ট হয়ে যাচ্ছিল, নষ্ট অলমোস্ট হয়ে গেছে। এটা আমার খালামণি আমাকে গিফট করছিল, খুব সুন্দর একটা জুতা। আর এগুলো এমনি নর্মাল জুতা, তো সব তো আর ইউজ করা হয় না প্রতিদিন। এই যে এক জোড়া, তো আস্তে আস্তে ধুয়ে ধুয়ে। তো আমার কিন্তু ইলিশ মাছ খুব পছন্দের খাবার। এটা হচ্ছে সরি এটা হলো ডাল চচ্চড়ি, আমি ভুলে গেছি এটা ডাল চচ্চড়ি করছে। আর একটা ওই যে ঘাটি, ঘাটি আবার আম্মু খুব পছন্দ করে, ঘাটি আম্মু রাখছে আর কি, ঘাটি আমি খাই না, সিনে বাবার জন্য পরে নিয়ে আসা যাবে না, আগে আমি খাইনি। উনি হচ্ছে গোসল করতে গেছে, আজকে আমার ক্ষুধা লাগছে বেশ, এই জন্য আগে আমি বসে পড়েছি। আর ইলিশ মাছের লোভ লাগে আছে বুঝছেন। এই হচ্ছে ইলিশ, দেখেন ইলিশ দিয়ে না খাইলে আসলে মন ভরবে না। তো এই হচ্ছে মজার খাবার। ঠিক আছে, খেয়ে নেই। কে বাবু? এই যে এখন সন্ধ্যার সময়, সিনের ঘুম হয়ে গেল, আমিও ঘুমাইছি, আজকে বাইরে যাইনি। বাবা থুতু ফেলে না বাবা। তো এখন হচ্ছে সে ঘুম থেকে উঠে খেলা করতেছে। কি হয়েছে বাবা? ক্যামেরা দেখলে ক্যামেরার দিকে তাকায় থাকে। কি হয়েছে বাবা? ওরে বাবা, ওরে বাবা। আব্বু এই দেখো আব্বু, আব্বু হাতে তালি, হাতে তালি। এ দেখো ওয়ান টু Three four five. ইয়ে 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 ইয়ে। আচ্ছা আমরা হাতে তালি দেই। আচ্ছা হাতুই পাতুই খেলি। হাতুই পাতুই মাংস তুই কালো বেড়াল আসে। Meow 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 meow. তো বাবু এখনো দাদির কাছে আছে। তো এর আগে একদিন আমি হচ্ছে পিঠা বানাইছিলাম থার্টি ফার্স্ট নাইটে নাকি না, তার একদিন দুই দিন পরে আপনারা সবাই দেখছিলেন। তো সেই পিঠা খেয়ে সবাই অনেক ভালো লেগেছিল, পিঠা একদম অল্প হয়ে গেছিল। তো আজকে আবার সবার জন্য পিঠা বানাবো। মেনলি বলছে সিনের বাবা পিঠা বানাইতে, সিনের বাবার খুব ভালো লেগেছিল, সে পাইছিল দুই পিস ভাগে। তো আবার বানাবো পিঠা আর কি। তো এখন সবার জন্য বেশি করে বানাবো, যেহেতু হয়েছিল মোটামুটি, তো আজকে আবার সবার জন্য বানাবো। তো এই যে পরিমাণ মতো করে চালের গুঁড়া নিয়ে নিব। এই যে দুই কাপ, এই হলো তিন কাপ নিলাম, তিন কাপ একটু বেশি করে চালের গুঁড়া, এক কাপ হচ্ছে ময়দা, চিনি নিলাম, এখানে দিলাম গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, হাত দিয়ে মিক্স করতেছি আমি। পানি পানি দিয়ে এটাকে ইয়ে করে নিব। আমি কিন্তু কুসুম কুসুম গরম পানি নিচ্ছি, বেশি গরম না আর কি। লাস্ট এই যে আমি আমাদের সেই খাঁটি গুড়টা দিয়ে দিব। দেখেন কি সুন্দর কালার। আর এই গুড়টা নিচে কয়েকদিন হয়ে গেছে আসলে, খুব সুন্দর একটা কালার আসবে দেখেন, মতো একটা কালার আসতেছে, তাই না বলেন? আমার ব্যাটারটা যদি ভালো হয়, পারফেক্ট হয়, তাহলে পিঠাও সুন্দর হবে আর কি। দেখি আল্লাহ আল্লাহ করে কি হয় আর কি। এই যে আমার গোলাটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন দেখা যাক বেশি ঘন হয় নাকি। দেখুন আমার তো মনে হইতেছে ঠিক আছে, এখন বাকিটা দেখা যাক। এটা একটু রেস্টে রাখবো আর কি। এতক্ষণ আমি ইয়েটা বানাইবো, খিরসাটা বানাই ফেলবো। এখানে হচ্ছে গরুর দুধ নিব আর কি। এদের ফ্রিজে ছিল তো জমে গেছে একদম, একটু সেইটা নেবো আর কি। সময় হচ্ছে দুধটা একদম ঠান্ডা, এর ভেতর নিয়ে নিলাম গুঁড়া দুধ হাফ কাপ আর কি, হাফ কাপ খেজুরের গুড় জন্য দিয়ে দিলাম লবণ। আর এখন হচ্ছে এটা মিক্স করে নিব। খেজুরটা একটু জমে গেছে, দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসতেছে। পরিমাণটা একটু বেশি করে দিব, চিনির জন্য আর দেব না। তাহলে একদম বলক তুলে ফেলবো তখন আর কি। একটু দুধটা কমে গেলে আর কি একটু ইসের চালের গুঁড়া অ্যাড করব। তো এই যে এখন হচ্ছে চালের গুঁড়ার এই যেটা দিয়ে দিব, তাহলে ঘন হবে আর কি।
এই দুধ আর ওই পাউডার পাউডার দুধ আর দুধেই আমার কি সুন্দর হয়েছে, হেবি সুন্দর হয়েছে।
রান্নাঘরে কিন্তু আমার ছেলে চলে আসছে। হ্যাঁ, এটা এখন একটু জ্বালাইলেই শক্ত হয়ে যাবে আর কি।
হ্যাঁ
তোর ভয়ে আমি কানের দুল খুলে তুইছি, কানের দুল।
দেখেন আমার খিরসা বানানো হয়ে গেছে। এই যে এক প্লেট, আর এখানে এই যে আবার আরেক প্লেট, এই দুই প্লেট হয়েছে। বিসমিল্লাহ বললে এখন আমার সেকেন্ড পিঠা হচ্ছে আর কি। এই যে খিরসাটা একটু আঠালো আঠালো হয়েছে, এটাই আসলে ভালো হয়। এই ইয়েটাই আমার একদম পারফেক্ট হচ্ছে না, এক এক সময় এক এক রকম হয়ে যেতেছে। সিনে বাবা,
না না, একদম পারফেক্ট।
একটা আমি অলরেডি আগে বানাইছি, এই দেখেন। এর আগে সবাই বলছিলেন বেটারটা আমার বেশি মোটা হয়ে গেছিল, বাট এবার ঠিক আছে মোটামুটি, এবার একদম পাতলাও হয়নি, মোটামুটি এই যে হচ্ছে আর কি।
একদম পাতলা দরকার নাই, এটাই বেস্ট।
এটা আমি পিঠার সাইজটা এবার একই রকম রাখার চেষ্টা করব, দেখি কি হয় আর কি।
সাইজ সব এক মা।
দেখি হয় নাকি, হবে একটু উনিশ বিশ হবে, বাট একই হবে প্রায়।
হ্যাঁ,
ডাক্তার জি
কি করছো?
সিনাব্বু দেখো পিঠা।
ও হয়ে গেছে, দেখি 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 দেখি।
হ্যাঁ হয়ে গেছে। না একটা টেস্ট করো, তারপর বাকি বানাচ্ছি। আম্মুরেও দিয়ে আসো, গরম গরম খাক, আম্মুরে দিয়ে আসো এক পিস, আম্মুরে দিয়ে আসো, গরম গরমে আসলে মজা।
হুম, ও
এদিকে আমার ছেলে হামাগুড়িও দেওয়া শিখে গেছে। বাবা বাবা, খুব বিনোদন দিচ্ছ তুমি মা ছেলে দেখছি। আব্বু মজা হয়েছে?
খাওয়া শুরু করেছি পিঠা। হুম হুম হুম
ঠিক আছে। মিষ্টি মিষ্টি কিন্তু বেশি দিছে আপনার জন্য।
আমরা মিষ্টি খোর।
তুমি আর অতিরিক্ত দিছো মিষ্টি,
মজা হয়েছে? অতিরিক্ত হয়ে গেছে,
দেখো কোন দেখো দেখো,
ওই ওইটা ভালো ছিল।
আম্মুর জন্য বেশি দিলাম, আম্মু বলতেছে মিষ্টি জানি বেশি হয়।
তার আপনার সাথে দেখা হবে না নে।
কি হচ্ছে? দুই দাদি এক নাতি, আর এদিকে এক বেটার বউ। কি ও রে বাবা, এখনো হয়নি?
আমরা এসে অনেক আনন্দ করছি, পিঠা বানাচ্ছে।
আমরা পিঠা বানাচ্ছি না, আমরা
হ্যাঁ
সেই তো মনে হচ্ছে পিঠাপুলির উৎসব।
পুশুরি পুশুরি হচ্ছে, পুশুরি
হ্যাঁ,
পুশুরি আছে, পুষ্পা পুশুরি পুষ্পা শেষ না,
পুশুরি হচ্ছে।
পুশুরি।
পুষ মাস শেষ না, পুষ পার্বণ,
পুশুরি মানে কি চাচি?
হিন্দুরা পুশুরি করে।
ও আমি তো এর আগে কখনো এই ওয়ার্ডে শুনিনি।
পুষ পার্বণ, ওরা পুষ পার্বণ না করে বলে পিঠা খায় না। তা আমরা তো পুষ মাস শেষ, মাঘ মাসে আমরা পিঠা উৎসব করছি।
আমার শোনা দুষ্টু শোনা, পাতি সাপড়া চাইতেও মিষ্টি আমার ওই শোনা।
এখন আমার দেবররা যায় পিঠা দিয়ে আসেন।
তো তোমাদের বৌমা যে পিঠা বানাচ্ছে, তোমাদের খাওয়াচ্ছে, এটা তো তোমাদের সাত কপালে ভাগ্য গো।
হ্যাঁ খুব আনন্দ আছে, মনে হচ্ছে যে রান্না করা জিনিস খালি তো মজাই লাগে,
হ্যাঁ না না, বৌমার হাতে তুমি পিঠা খাচ্ছ।
হুম, খুব ভালোই লাগছে। কি রে, এই টিস্যুর সাথে তো লাইগা দিতেছে সিনে বাবা,
ভালো লাগছে মানে সেই আনন্দ লাগছে।
হ্যাঁ
টিস্যুর সাথে লাইগা দিতেছে, টিস্যুতে রাখা যাবে না।
এইদিক এদিক দেখ, এদিক দিয়ে দেখাও।
না বলো,
হ্যাঁ এই যে
তা আমি তো বললামই। তো কেমন হয়েছে দেখি?
শোনো, এটা একটা সৌভাগ্য, বুঝতে পারছো?
বাহ সুন্দর।
সৌভাগ্য কপাল।
এই দেখো দেবর এক দিল আরো বানা, এখন গরম গরম খাবে দেবর।
ও কি গো, ভালো তা পাইছে কিনা
যে আছে জায়গা আমার ননদ
ননদা সেদিন দুই চার খাইছিল বুঝেছো, তোমার শ্বশুর খায়
তো বলে।
জি না, একটা ভালো দিছে, একটা একটু উনিশ বিশ দিছে, সব
উনিশের বিশ।
দেবর একটু ভালো একটু নেই বেশ, তাই না?
একটু ভালো উনিশ বিশ, সবাই মিলা টিলা খাইতে হবে।
আর এই যে এই যে আমার আমার সোনা পাখি রয়েছে যে,
সোনা পাখি তো আর খাইতে পারে না,
সোনা পাখি খেতে কাজ করে দাও।
না সোনা পাখি খাবে তখন কাউকে দিবে
সোনা বাবু তো খটি পারে না,
সোনা পাখি শোনো সারাদিন
না।
আর কয়দিন পরেই খাওয়া শিখে
না না,
ওই সোনা হাতে করে
যাবে।
তখন কাউকে দিবে না রে দেখুন।
খায়। ওরা আল্লাহ এমনি কিছু খাওয়া যায় না, মুখ নয় দেখলি পারে মুখে তেল মুখে খাওয়া চলে আসে।
মাহি তোর সামনে খাবেই না, আমার ননদ খাইই না ওর সামনে।
না
ও খাবে, ওর দেখলেই খারাপ লাগবো, ওর খারাপ লাগে।
দিতে পারে না বলে ও ওর সাথে খা। তোমরা এম্মা করো কি? তোমরা এম্মা করো কি করে? তোর সাথে বলো তো দেখি।
আমি তো খাই না, আম্মা তুই সরে যা, সরে যা, ওখানে সরে যা। আমার ভালো লাগে না। না না না, আমি আর খাবো না, খাবো না, আমি খাবো না, আমি মিষ্টি, সরি সরি সরি, আমি খাবো না।
খাইতে শাশুড়ি পিঠা খাইবে। এত পিঠা বানাইলাম, বেশি করে বানাইও এখন খান, বেশি করে খান, আপনার জন্যই বানাইছি।
আমার মিষ্টি খাই পেট লোড হয়ে গেছে। তাহলে ভাত খাওয়ার কাজ শেষ আজকে, মিষ্টি বা রুচি নাই আমার, আর রুচি নাই মিষ্টি খাওয়ার পরে।
শেষ শেষ। হ্যাঁ দেখেন এই যে শাশুড়ি খাবে তাই কতগুলা পিঠা বানাইছি, আরো হবে। বলছে বেশি করে বানাইবা আম্মু, বেশি করে বানাইতেছি,
কাল খাবো না আর ফের,
এলিগে তো বানাইলাম বেশি করে, সব
আর থাক, রাতে ভাত খাই শোয়ার সময় খাবো না।
পিঠা বানাইলাম খুব ধৈর্য নিয়ে। এই পিঠা বানানোর জন্য আসলে খুব ধৈর্যের দরকার, বুঝছো শুনে বাবা?
তাই তো দেখছি অনেকগুলো তো বানাইছো।
পিঠা অনেক বানাইলাম আমার বৌমাকে অনেক অনেক কি দেব, ধন্যবাদ, thank you very good.
ধন্যবাদ। সব পিঠা কিন্তু একটা দুইটা হয় না, এই দেখেন আমি হাতটা ধুয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদের কয়টা পিঠা হবে অনুমান আম্মু।
তা তো তিরিশটা হয়ে যাবে, তিরিশ চল্লিশটা।
ওরে আল্লাহ, কি যে ওজন হয়েছে দেখেন।
দেখেন কত ছাই গোষ্ঠী খাওয়া যাবে।
শ্বশুর বাড়ি চাই গোষ্ঠীর জন্য বানাইছি।
শাহরি বাড়ি নাহলে শাহরি বাড়ি পাঠাইলি যাবি রে।
হ্যাঁ পাঠানো যাবে না।
মানে ডাক দাও।
কি সুন্দর গরম গরম হয়েছে দেখেন, দেখতেই ভালো লাগতেছে। খাবো কি বাবা, এই দেখো কত পিঠা।
বুঝছো না
এই যে নিয়ে যাই, আমার শ্বশুর আব্বু এসে তো দেখে বলবে যে মারে আম্মু এত পিঠা বানাইছো, বলবো হ্যাঁ। দেখেন কত পিঠা বানাইছে, এগুলো বাবুর খাবার। এই যে প্রায় বিশটার মতো এখানে পিঠা আমার বানাইতে প্রায় এক ঘন্টা টাইম লাগছে। এগুলো একটু স্লোলি সফট হ্যান্ডে বানাইতে হয়, তো বানাইলাম আর কি, সবাইকে খাওয়াইলাম। এর আগে বানাইছি, আম্মু তিন পিস পাইছিল মনে হয়, আর আব্বু তিন পিস, তো শেষ হয়ে গেছিল।
আর আমি দুই পিস।
হ্যাঁ শেষ হয়ে গেছে, এই জন্য আজকে বেশি করে বানাইছি।
ভাই দুই খেয়ে
মাই পাইছিল দুই পিস, এই শেষ হয়ে গেছিল, আর ছিল না, কিন্তু অল্প হয়েছিল। তো আজকে একদম বেশি করে বানাইছি সবারই খাওয়ানোর জন্য।
ইয়ো, এত আমি তো দেখছি তো অবাক হয়ে গেলাম।
কতগুলা বানাইছি দেখেন, ধৈর্যের দরকার বুঝছেন কাকি।
ধৈর্যের দরকার মানে অনেক বড় ধৈর্যের দরকার, আমার দ্বারা সম্ভব হইতো না।
আম্মু তাই বলতেছিল যে আমি হইলে আর এত পিঠা বানানো হইতো না নে। কখন যে আম্মু আরেকটা দেবো, মাহিটা খাইবো না এখান দিয়ে পরে।
হ্যাঁ পরে খাবি নি।
হ্যাঁ ওটা নিয়ে জানাবো কাকারে দেখ, তারপরে মাহি আবার সকালে উঠা খাবে।
এই যে কাকাদের নিয়ে গেলাম।
মাহি ঘুমাই গেছে।
হ্যাঁ মাই ঘুমা গেছে, আমার চিন্তা কোনো ঘুমাইনি।
আমিও
তুমি খাবে বাবা?
ও দা
সিন খাবে, সিনের মন খারাপ, সিনের খাবার রেডি হয় না। খাবে।
আর যখন সোনা পিস পেরিয়ে গেল যে।
বারোটা বাজছে।